আসসালামু আলাইকুম। আগামী ১০ বছরে আপনি নিজেকে কোথায় দেখতে চান এবং কি কি করতে চান তার একটা লিস্ট করে ফেলুন, করে সেটা লিখে ফেলুন। এটা লেখা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন এটা লিখবেন তখন আপনার কমিটমেন্ট তৈরি হবে এবং লিখে এটাকে প্রিন্ট করে এমন একটা জায়গায় চোখের সামনে রাখেন যেখানে প্রতিদিন আপনার এটা চোখে পড়বে। সেটা টেবিলের গ্লাসের নিচে হতে পারে, আলমারি হতে পারে যেখানে আপনি প্রতিদিন ড্রেস আপ করেন, বা এমন একটা জায়গায় দরজার পাশে হতে পারে যাতে আপনার চোখ পড়ে, যাতে করে ওই প্রতিটা লেখা, প্রতিটা শব্দ, প্রতিটা পয়েন্ট আপনাকে প্রতিদিন আঘাত করে মনে করে দেয় যে তুমি কিন্তু নিজের সাথে এই এই কমিটমেন্ট করেছো। জীবনে একটা লক্ষ্য থাকা দরকার, একটা পরিকল্পনা থাকা দরকার। আপনি কোথায় যেতে চান, কিভাবে যেতে চান, তার জন্য কি কি করতে হবে। আপনার জন্য যদি গন্তব্য ঠিক না থাকে তাহলে আপনি কোন ট্রেনের টিকিট কাটবেন সেটা তো আগে জানতে হবে। সেই জন্য সবচেয়ে ভালো ইন্টারমিডিয়েটের পর থেকে student যারা আছেন, ইন্টারমিডিয়েটের পর থেকেই এই কাজটা শুরু করা উচিত। আর যারা পড়াশোনা শেষ করে ফেলেছেন, এখনো কিছু করছেন না, তারাও এখন থেকে শুরু করতে পারেন। এখনই তা আপনার আগামীর পরিকল্পনাগুলো লিখতে পারেন। মানে এটা এমন নয় যে আমার সময় শেষ হয়ে গেছে বলে আমি কিছু করবো না। তা আমি শুরু থেকে কথাগুলো একটু বলার চেষ্টা করছি যারা ক্যারিয়ারটা শুরু করছেন তাদেরকে। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে ছাত্র অবস্থাতেই একটা পার্ট টাইম ব্যবসা অথবা একটা চাকরি করার চেষ্টা করতে হবে। student অবস্থাতেই, গ্র্যাজুয়েশন করছেন তখনই, এবং গ্র্যাজুয়েশন শেষ করার সাথে সাথেই আপনাকে কাজে ঢুকে যেতে হবে। সেটা চাকরি হোক, ব্যবসা হোক, যেটাই পান আপনি ঢুকে যাবেন, কাজের মধ্যে থাকতে হবে। এবং আপনাকে কিছু স্কিলস শিখে ফেলতে হবে। সুন্দর করে কথা বলতে জানা, বাংলাতে, ইংরেজিতে কথা বলতে পারা, তারপরে হচ্ছে বেসিক IT, একেবারে যেটা না হলেই নয়, তারপর একটা টেকনিক্যাল স্কিলস, কমিউনিকেশন, লিডারশিপ, এগুলো একটু শিখে ফেলা খুবই জরুরি। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ায় আপনার নিজের ভালো ভালো কাজগুলো তুলে ধরবেন, ভলেন্টিয়ারিং করবেন যেখানেই পান, পাড়ায়, মহল্লায়, university তে বা অন্য কোনো ন্যাশনাল বা আপনার জেলাভিত্তিক যেখানে আপনি ভলেন্টিয়ারিংয়ের সুযোগ পান এটা করবেন। কারণ ভলেন্টিয়ারিং আপনাকে যে কোথায় নিয়ে যাবে, মানে কত বড় নেটওয়ার্ক তৈরি করে দেবে আপনি কল্পনা করতে পারবেন না। এটা মানে বিদেশে তো এটাকে ভীষণভাবে বড় করে দেখা হয় যে তুমি লেখাপড়ার বাইরে আর কি করেছো। সো ভলেন্টিয়ারিং চেষ্টা করবেন ভলেন্টিয়ারিংটা করতে। সেটা আপনি জীবনের যে কোনো পর্যায়ে আপনি করতে পারেন। Not necessary যে আপনি এখন চাকরি করছেন, ব্যবসা করছেন বা একটু বয়স হয়ে গেছে, এখনও করতে পারেন। আমি তো করছি, এখনও করছি। সো এটা যে কোনো সময় করা যায়।
এটা আপনাকে ভ্যালু দিবে, এটা আপনাকে বড় ধরনের নেটওয়ার্ক তৈরি করবে। আরেকটা হচ্ছে মেলামেশার সার্কেলটা তৈরি করবেন, যে আপনি যে স্বপ্ন নিয়ে যেখানে যেতে চান, যা হতে চান জীবনে, যে টার্গেট আপনি সেট করেছেন, যেই প্রফেশনেই আপনি যেতে চান না কেন, সেই প্রফেশনের মানুষদের সঙ্গে মেলামেশা করবেন না। কারণ আপনি যাদের সাথে মিশবেন আপনি তাদের মতোই একজন হবেন। আপনি খারাপ মানুষদের সাথে মিশলে আপনি খারাপ মানুষ হয়ে যাবেন, আবার ভালো মানুষদের সাথে মিশলে ক্যারিয়ার মানুষ, স্টিক মানুষ, স্বপ্নবাজ মানুষ, যারা দক্ষ মানুষ, যারা উদ্যোক্তা, যারা ভালো চাকরি করে, তাদের সাথে মিশলে আপনি তাদের মতোই হবেন। সো মেলামেশার সার্কেলটা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ক্যারিয়ারের প্ল্যান তো আপনি করে ফেলেছেন, সেটাকে মাথায় রেখে প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা কাজ করার মানসিকতা তৈরি করতে হবে। মানে 9টা 5টা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। এটা আসলে আমি মনে করি অন্তত জীবনে 7 থেকে 10টা বছর 9টা 5টা ভুলে যাওয়াই উচিত, যে 12 থেকে 14 ঘন্টা কাজের একটা মানসিকতা তৈরি করতে হবে। এরপরে আপনি যদি চাকরি করেন, চাকরিতে সর্বোচ্চ জায়গায় যাওয়ার, যে আমি ডাইরেক্টর হব, যে জিএম, জেনারেল ম্যানেজার হব, এমডি হব, সিইও হব, এই টাইপের একটা স্বপ্ন থাকতে হবে। এবং ব্যবসা করলে ব্যবসাতেও আপনি যাতে একটা বিশাল জায়গায় যেতে পারেন, আপনার সেলসে যেন একটা ভালো গ্রোথ হয়, আপনার কোম্পানির একটা ভালো ব্র্যান্ডিং হয় এবং একটা বড় জায়গায় কোম্পানিকে নিয়ে যেতে পারেন, অনেক মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারেন, সেরকম একটা পরিকল্পনা আপনার থাকা উচিত। তারপরে সুবিধাজনক সময় আপনি চাইলে মাস্টার্স করতে পারেন, কারণ আমি ক্যারিয়ার শুরু করার 10 বছর পরে মাস্টার্স করেছি। সো কোনো সমস্যা নেই, আপনি একেবারে মাস্টার্স শেষ করে আপনাকে শুরু করতে হবে, তাহলে শুরুটা দেরি হয়ে যাবে। সো আপনি ক্যারিয়ারের মাঝখানেও মাস্টার্সটা বা এমবিএ যেটাই করতে চান আপনি করতে পারেন। তারপরে যেটা, সেটা হচ্ছে পরিবারের দায়িত্ব নিতে হবে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের দায়িত্ব নিতে হবে। একেবারে একা বড় হলে তো হবে না, যেটা আমরা শিখাই নাই। আশেপাশে মানুষ, দু একজন মানুষকেও তুলে ধরার চেষ্টা করতে হবে এবং ডেফিনেটলি পরিবারের দায়িত্ব নিতে হবে, বাবা মার দায়িত্ব নিতে হবে, ভাই বোনের, সন্তানের, এবং পরিবারকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এবং একটা পরিকল্পনা থাকতে হবে যে আমি 7 থেকে 10 বছরের মধ্যে ক্যারিয়ার শুরু করার 7 থেকে 10 বছরের মধ্যে একটা ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি তে পৌঁছাবো। যে মানে একটা নিড, যতটুকু অন্তত ভালোভাবে থাকার জন্য যে নিডটা প্রয়োজন সেটুকু আমি তৈরি করব। একটা ছোট ফ্ল্যাট, একটা গাড়ি, এইটুকু প্রয়োজন তো, একটা সুন্দর বাসা, এটুকু প্রয়োজন তো মানুষের, বড় কোনো ইয়ে না, অ্যাম্বিশন না। সো এইটুকু থাকতেই হবে। এটুকু স্বপ্ন না থাকলে মানুষ আসলে এগোতে পারে না।
এবং কিছুটা সঞ্চয় করার অ্যাটিটিউড থাকতে হবে। যতই আপনি ইনকাম বাড়তে থাকবে, একটু একটু সঞ্চয়টাও একটু একটু করে বাড়াবেন, যেটা পরবর্তীতে আপনাকে যে কোনো বড় কোনো কাজ করতে সাহায্য করবে। এবং ভালো মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করা, কারণ আপনি অনেক টাকা পয়সা করলেন, অনেক কিছু করলেন, বড় হলেন, কিন্তু আপনি একজন ভালো মানুষ না, তাহলে কিন্তু আসলে বৃথা, সব অর্জন বৃথা। আপনাকে ভালো মানুষ হতে হবে, মূল্যবোধ সম্পন্ন একজন মানুষ হতে হবে। সো এটা যেন ভুল না করি আমরা। এবং খুশি থাকা, আপনি আপনার কাজ, আপনার জীবন, আপনার সংসার, আপনার সমাজ, আপনার পরিবার, আপনার কাজের এনভায়রনমেন্ট, সব কিছু নিয়ে একটা খুশি থাকার মতো পরিবেশ আপনাকেই তৈরি করতে হবে, কারণ you are the leader. So আপনাকে সেই ধরনের একজন নেতা, দক্ষ লিডার হতে হবে, যাতে করে এই সব কিছু আপনি ম্যানেজ করতে পারেন। এবং আপনার এই 10-12 বছরের পরিকল্পনাটাকে আপনাকে বাৎসরিক পরিকল্পনা নিয়ে আসতে হবে। সেটাকে 6 মাসে, 3 মাসের এবং 1 মাসের ব্যাক ক্যালকুলেশন করে যে আমি তাহলে আগামী এক মাসে আমি আগামী 10 বছরে আমি এটা করব, সেটাকে ভাগ করে করে তাহলে আগামী এক মাসে আমি কত দূর আগাবো, এইভাবে পরিকল্পনা। কারণ জীবনটা একটা বাজেট, এখানে আপনাকে রিজার্ভ, সঞ্চয়, এখানে আপনাকে আয়, ব্যয়, তারপরে সম্পদ তৈরি করা, বিনিয়োগ করা, সব কিছুই আপনাকে করতে হবে। সুখ, আনন্দ, খুশি। তেমনিভাবে এখানে যদি আপনি হোঁচট খান, পড়ে যান, হেরে যান, ঠকে যান, পড়ে যান, তখন আপনি কি করবেন সেটারও একটা ব্যবস্থাপনা থাকতে হবে। কারণ জীবনটা তো স্মুথ না। এখানে আপনি পরিকল্পনা করা মাত্র এবং পরিকল্পনা অনুযায়ী, নিয়ম অনুযায়ী, কোনো বাধা ছাড়া, কোনো হোঁচট খাওয়া ছাড়া, কোনো ফেল করা ছাড়া সব কিছু স্বাভাবিকভাবে হয়ে যাবে, এটা ভাববার তো কোনো কারণ নাই, তাই না? সো সেইটাও প্ল্যান বি আপনাকে থাকতে হবে, প্ল্যান সি থাকতে হবে, যাতে করে এই জিনিসগুলো করে আপনি এগিয়ে যেতে পারেন। তো আমার কাছে মনে হয় সবাই তো সাধারণ চিন্তাভাবনা করে, একটু ব্যতিক্রমী চিন্তা করবেন, যাতে আপনার জীবনটা একটু অসাধারণ হয়। অনেক ধন্যবাদ।